আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ইমানের পরিচয় এবং সংজ্ঞা কি? মুসলিম মাত্রেই ইমানদারি হয়ে থাকে। তারপরেও ইমানের সংজ্ঞা নিয়ে আমাদের মধ্যে নানা কথা। আল কোরআন ও সুন্নাহর আলোকে আজকে আমরা সে বিষয়ে কিছু কথা উপস্থাপন করব ইনশাআল্লাহ। ইমান একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ রয়েছে এবং রয়েছে ইসলামী শরীয়তের পারিভাষিক অর্থ। আমরা প্রথমেই আবিধানিক অর্থ তুলে ধরব। এটির দুটো অর্থ ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন। অধিকাংশ ওলামায়ে কেরাম এবং আরবি অভিধান এক্সপার্টগণ তারা বলেন আল ঈমানু হুয়া তাসদিক, ঈমান মানে হচ্ছে বিশ্বাস করা বা সত্য প্রতিপন্ন করা। দলিল হিসাবে এ সকল ওলামায়ে কেরাম তারা তাদের প্রামাণ্য গ্রন্থসমূহে উল্লেখ করেছেন সূরা ইউসুফের সে বিখ্যাত আয়াত, যেখানে ইউসুফের ভাইদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদ্ধৃত করেছেন। সেটি হচ্ছে ওয়ামা আনতা বিমুমিনিন লানা আই বিমুসাদ্দিকিন লানা। ইউসুফের ভাইরা তাদের বাবাকে বলছেন, আর আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না। এটা আমাদের বাংলা অনুবাদের যে কোরআনগুলো আছে সেখানে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় অর্থটা হচ্ছে আল ঈমানু হুয়াল ইকরার, ঈমান মানে হচ্ছে স্বীকার করা, স্বীকৃতি দেওয়া। কারণ আল কোরআনে দেখা যায় ঈমানের বিপরীতে কুফরি শব্দটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। কুফরি মানে হচ্ছে অস্বীকার করা, তাহলে তার বিপরীত ঈমান মানে হচ্ছে ইকরার বা স্বীকার করা, স্বীকৃতি দেওয়া। আমানতু বিকাযা আই আকরারতু বিহি, আমি এ বিষয়ের প্রতি স্বীকৃতি জ্ঞাপন করলাম বা এই বিষয়টিকে স্বীকার করলাম। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ এই অর্থটাকে প্রাধান্য দিয়েছেন। এ দুটো হচ্ছে ইমানের বিখ্যাত আবিধানিক অর্থ। আর ইমানের পারিভাষিক অর্থ অভিধানের অর্থের চাইতে আরেকটু বেশি আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা অনুযায়ী। আহলে সুন্নাহ ওয়াল জামায়াত ইমানের কি সংজ্ঞা দিয়েছে? ইমানের সংজ্ঞা দিয়েছে হুয়া মা দাল্লা আলাইহিল কিতাবু ওয়াস সুন্নাতু ওয়া ইজমা' আস-সালাফিস সালিহ মিন আন্নাহু কাউলুন বিল লিসান ওয়া ইতিকাদুন বিল জিনান আও বিল কলবি ওয়াল আমালু বিহি ওয়া আমালুন বিল জাওয়ারিহ। অত্যন্ত চমৎকার একটা সংজ্ঞা। সেটি হচ্ছে ঈমান হলো আল কোরআন এবং আস-সুন্নাহ এবং সালাফি সালেহিনের ইজমা থেকে যা কিছু সাব্যস্ত হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করা। কি সাব্যস্ত হয়েছে? যা সাব্যস্ত হয়েছে সেটা হলো ঈমান হচ্ছে জিহ্বা দ্বারা শাহাদাতের স্বীকৃতি দেওয়া, অর্থাৎ ঈমানের পক্ষে সাক্ষী দেওয়া, এবং অন্তর দিয়ে বিশ্বাস করা ও আমল করা। অন্তরের দুটো কাজ, একটা বিশ্বাস আর একটা আমল, কারণ অন্তর অনেকগুলো আমল আছে। এবং তৃতীয় হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আরও যে সকল আমল কোরআন সুন্নাহর নির্দেশ সেগুলো করা। তাহলে এখানে পারিভাষিক সংজ্ঞা আমরা লক্ষ্য করলাম, ঈমান শুধু বিশ্বাসের নাম নয়, বরং বিশ্বাস এবং তার সাথে মৌখিক স্বীকৃতি এবং তার সাথে অঙ্গ প্রত্যঙ্গের আমলে সালেহ এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল কোরআন এবং আস-সুন্নাহ থেকে অসংখ্য দলিল এ প্রমাণ বহন করছে। আমি শুধু দুটো দলিল এখানে উল্লেখ করছি। বুখারী মুসলিমের বিখ্যাত একটা হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা, অর্থাৎ ঈমানের রয়েছে 70টারও বেশি শাখা, আর এই শাখাগুলো হচ্ছে ঈমানের আমল। কারণ এখানে বলা হয়েছে সবচেয়ে নিম্নতম শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো, এটা আমল। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমলকে ঈমানের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছেন। কোরআনের অনেকগুলো আয়াতে আমরা এর পক্ষে সমর্থন পাই, যেমন সূরা আল আনফালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন তাদের কাছে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। ঈমান বেড়ে যাওয়ার আরো অসংখ্য দলিল রয়েছে। অতএব আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী ঈমানের মধ্যে আমল অন্তর্ভুক্ত এবং আমল বাড়লে ঈমান বাড়ে, আমল কমলে ঈমান কমে এবং হারাম করার মধ্য দিয়েও ঈমান কমে যায়। এ হচ্ছে ঈমানের সংক্ষিপ্ত সংজ্ঞা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং তাদের প্রামাণ্য বক্তব্য অনুযায়ী। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।